বন্ধুরা, গিফট পেতে কার না ভালো লাগে? তো এই যে গিফট পাইছি, তো গিফটটা কোথা থেকে পাইছি সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। ব্যথা করতেছে না, পায়েসটা দুইটা খেয়েছি, ব্যথা ব্যথা কমতেছে না, কি করতাম আমি? ব্যথা জিনিস কখন সহ্য করা যায়? অল্প তেল দিছি, তারপরও মনে হয় যে কত তেল। কয়টা আনছো? তিনটা বুঝি না দুইটা? আজকে পরোটা যেমন বাড়ি বাড়ি লাগে গো,
মনে
মনের পরোটা বাড়ি।
আর পাতলা হলো ওই দুইটা ওই মিষ্টি দোকানে এটা আসমান দেওয়া যায়।
ও না, পরোটাগুলো তো বাড়ি বাড়ি দেখা যাইতেছে।
বাড়ি দিয়ে লইছি করা করে গেছে বাইরে যত করা দিতারস।
কড়া ভাজা ছাড়া পরোটা মজা লাগে না।
গাফিলতির কারণে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে।
পাইছে তো।
ফায়ার সার্ভিস বলছে, নিখোঁজ ওই নারীকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছেন তারা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তা নাস্তা খাইতে বসে পড়ছি, বাজে এখন হলো গিয়ে আটটা চল্লিশ মিনিট। তো উঠছি আমি হলো গিয়ে পাঁচটা বিশে। তো হাঁটতে যাইতে বাড়িতে বাড়িতে পঁচিশ ছাব্বিশ বেজে গেছে।
সাতাশ জুলাই রাত সোয়া নয়টার দিকে তিস্তা মার্কেট এলাকায় স্থানীয় ইম্পেরিয়াল হাসপাতালে অগ্নিসংযোগের কাজে এসেছিলেন একটি গার্মেন্টসের শ্রমিক কর্মরত ফারিয়া জরুরি অবস্থায় হঠাৎ অস্বাভাবিক দ্রুত হাসপাতালের সামনে ঢাকা রংপুর ম্যানহোলে পড়ে যান।
তারপর হলো হাইটে আসছি হলো গিয়ে সোয়া ছয়টা বাজে, ছয়টা দশ দশ এগারো বারো এমন আইসি। আচ্ছা, পাকঘরে প্রচুর কাজ করছি, তারপর ছেলে মেয়েকে উঠাইছি, রেডি করছি, ওদেরকে স্কুলে পাঠাই দিয়ে এখানে বসেছিলাম, টিভি দেখতেছি। তখন না চোখটা লেগে গেছে। কাশ্মীর বাবা বলছি যে মেয়েকে স্কুলে দিয়ে আইসার টাইমে আমার জন্য দুইটা পরোটা নিয়ে এসো।
স্থানীয়রা তাকে উদ্ধারের দায়িত্ব দিয়ে ফায়ার সার্ভিসে খবর। এরপর ফায়ার সার্ভিসের দুই ইউনিট প্রাথমিক উদ্ধার অভিযান চালায়।
তো এই যে পরোটা খাবো, এখন ডিম ভাজছি, দেখতেই পাইছেন।
বৈরী আবহাওয়ায় উদ্ধার কাজে স্থগিত রেখে পরদিন সকাল সাড়ে আটটার দিকে ফের উদ্ধার তৎপরতা শুরু করে ফায়ার সার্ভিস।
তো সব যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ করব ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যান।
তাদের সাথে যোগ দেয় সিটি কর্পোরেশন ও পুলিশ।
আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখবেন। একটা লাইক দিয়ে দিন, ঠিক আছে?
স্থানীয় বাসিন্দারা বলছেন, ম্যানহোলটি দীর্ঘদিন ধরে এভাবে ঢাকনাহীন থাকলেও এটি সংস্কার ও মেরামতের কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
লাইক দিতে কিপটামি করেন না। বিসমিল্লাহ। এই টাকা লেগে এখনো খেতে পারি না, হ্যাঁ করে ভালো।
হাসপাতাল, সিটি কর্পোরেশন ও সড়ক বিভাগের গাফিলতির কারণে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে।
জানি না কবে শুকাবে, আল্লাহ জানে।
তাসনিম রাজধানীর মিরপুরে দশ বছর ধরে বসবাস করতেন।
তো যাই হোক, আমি নাস্তা খাই নি, তারপরে তো রান্না বান্না আছি।
তিনি বসুন্ধরা আবাসিকভাবে প্রতিষ্ঠান মনি ট্রেডিং এর সেলসম্যান হিসেবে কর্মরত ছিলেন। তার গ্রামের বাড়ি চুয়াডাঙ্গা জেলায়।
মেয়ের লোক বলে যেতেছে মানুষ মরে যায়।
দুইটা যমজ বাচ্চা, আগে জামাই করতো না, পরে জামাই আইয়া যোগাযোগ ছিল না, পরে ছেলের দুই ছেলেদের আই নিচ্ছে।
তাইলে জামাই কি জামাই লোক ছাড়া ছেড়েছি?
হুম,
মানুষের কোনো দাম আছে কো?
দুই বাচ্চা নিয়ে থাকতো। তো বন্ধুরা দেখতে তো পেয়েছেন নাস্তা খাইতেছি, বাজে এখন সোয়া নয়টা। নাস্তা খাইয়ে বসেছিলাম কিছুক্ষণ, ভালো লাগতেছে না, কেমন জানি লাগতেছে। ছেলে মেয়েকে স্কুলে পাঠাতে এই মিষ্টিগুলা কিছু বলতে হইব। কাশিমার বাবাও নাস্তায় না, সেও শুয়ে রয়েছে, তার নাকি ভালো লাগতেছে না। তো এখানে আমি ডাউল ভিজিয়েছিলাম। তো আজকে হলো বাঙালি খাবার। বাঙালি খাবার কি জানেন বন্ধুরা? ডিম ভাজি করব, সাথে থাকবে আলুর ভর্তা আর ডাউল। আজকে এই রান্না। আজকে মাছ টাছ রান্না করবো না, কালকে এই চিন্তা করছি আজকে এগুলো রান্না করবো। যাই ডাউলটা বসায় দেই, কারণ ডাউলটা হইতে সময় লাগে। তো এখানে চাপটি গোলাটা বাইর করছিলাম, কাশিমার বাবাকে রুটি এই চাপটি বানাই দেবো বলে। তো সে বলতেছে আরও এক দেড় ঘন্টা ঘুমাবে, তার নাকি রাত্রে ঘুম হয়নি। তো যাই হোক, এখন আমি ডাউলটা বসাই দিব। তো এখন বুঝি বৃষ্টির মা আসছে, আর এদিক দিয়ে যে ডাউলটা বসাই দিছে। এখন একটু লবণ দিয়ে ডাউলটা ভালোভাবে সিদ্ধ করে উপর যে ময়লাটা বাসবে ওইটা ফালাই দিয়ে তারপর হলুদ মরিচ দিব। কারেন্ট যাইব গা, তিন চার মিনিট আছে। চলে যাইব। ডিম লইন গিয়া বাজার না ইয়ে দন তেনে কারেন্ট এটা হবে। আজকে দুই হাজার টাকা ভর্তি হইব। ওটা কি লেখাচ্ছেন, এটা কি লেখাচ্ছেন?
এটা বর্তা আর এটা ডাইলে
তাইলে লেগে এতগুলো লেগেছেন। মহিষ ভালো না?
না হচ্ছে দিতেছে
আর কত তাহলে লে কটা দেন দিই, এই যে ইয়ার কটা দেন দিয়ে দিই। আম লই দেন দুইছেন আম দিয়ে না বলছিলাম পাতলা রানমু, তারপর ওটা পাতলা করতারি না আমি, গাঢ় হয়েছে।
দোয়া।
আম লই দুই তিন পিস।
এখন হলো সময় বন্ধুরা বারোটা বিশ মিনিট। তো এর ভিতরে কাশ্মীর বাবা চলে গেছে কাশ্মীরকে স্কুল থেকে আনতে, আর খালা হলো গিয়ে পাকঘরে দুজনে অনেক কাজ করলাম। অনেক কাজ বলতে কি, হ্যাঁ আজকে হালকা পাতলা রান্না, বাঙালি খাবার। বাঙালি খাবার হলো ডাউল, আলু ভর্তা, সাথে ডিম ভাজি, আর অন্যান্য তরকারি কালকের আছে, ওটা বাতই দিলাম। তো এর পাশাপাশি হলো গিয়ে পাকঘরটা পরিষ্কার করছি, সাথে আমি আলু ছিললাম, মরিচ টাললাম, বৃষ্টির মা হলো গিয়ে বাত বাতের মার গাললাম, বৃষ্টির মা হলো গিয়ে এই পাকঘরটা পাউডার দিয়ে একদম ক্লিন করলো। তারপর আমি গোসল করতে চলে গেছি, কাশ্মীর বাবা বাইরে সে চলে গেছে গোসল করে বাইরে আর কি, সে চলে গেছে মেয়েকে আনতে। আমি ভাবলাম যেহেতু ঠান্ডা পানিটা এখন গোসল আর কি কি বলে এই মোটর থেকে এই নগদে পানিটা উঠাইছি, তো গোসল করে ফেলি, আর কাজও নাই, তো আমি গোসল করে ফেলছি। গোসল করে এসে দেখি বৃষ্টির মার এদিকে আলুর ভর্তাটা বানানো হয়ে গেছে আর কি, বাটনা দিয়ে আলু ভর্তাটা আজকে বানাইছি। তো আমি বের হয়ে বললাম বৃষ্টি মারা যে কাপড়টি ধুয়ে নেন, এখনও দেখা যাচ্ছে রোদ আসছে, জানি না কতক্ষণ থাকবে, তো সমস্যা নেই। আমার যেই বেলকনি এই কি বলে সিঁড়ি কোটাটাই ওইখানেই এই কাপড় শুকায় যায়। ওই তো বললাম কাপড়টি ধুয়ে তারপর ঘর মুছেন। তো সে কাপড় ধুয়ে এসে আগে নিচে মুছবে, তারপর উপরে মুছবে। আজকে উপরে মুছবে, অনেক তিন চার দিন ধরে উপরে মোছা হয় না গা। তো বলতেছে যে না আজকে মুছবেই উপর উপরে। তো বলছি যে আগে নিচে মুছছা তারপর উপরে যান। তো আজকে হলো বাঙালি খাবার, বললাম না যে এই হালকা পাতলা খাবার, আজকে ডাউল আর ডিম ভাজি আর ই রাখছি। কারণ হলো কি, প্রতিদিন মাছ মাংস আর খাইতে ভালো লাগে না। মাংসের তরকারি আছে, বললাম তো অন্য অন্য তরকারি আছে, কালকে মাছ ভাজি আছে, ডিমের ডিম যে আলু দিয়ে জোড় করছিলাম ওইটা আছে একটু, তারপর আরেকটা যেন কি আছে, ইলিশ মাছের ভাজা আছে, অনেক কিছু আছে। তো যাই হোক, এখন হলো গিয়ে এই ই করবো, আমি বসে রয়েছি, ছেলে মেয়ে আসলে মেয়ের তারা দিয়ে গোসল করাবো, আর বৃষ্টির মা দিক দিয়ে ঘর মুছবে, কাজ শেষ। তারপর বৃষ্টির মার কাজ, বৃষ্টির মা উপরেরটা আবার এই যে কি বলে এই করবে। আজকে টপস পরছি অনেকদিন পর, ইন্ডিয়া যাওয়ার সময় আমি যে টপসগুলো কিনে নিয়ে আসছিলাম না, ওই টপসগুলো আজকে বাইর করছি। আর ইন্ডিয়ার থেকে যে কাপড় নিয়ে আসছে আমি পরিও নি, বাড়িও পরি নি, যে লাগেজে বইরা নিয়ে আসছি কি না ওই লাগেজে বইরা রয়েছে। কাশ্মীর বাবা আজকে বলতেছে কি ব্যাপার কি, তুমি যে ইন্ডিয়া থেকে জামা নিয়ে আসছো ওগুলো পরো না কে? আসলে কি এই আলসামি লাগে ওই উপর থেকে নামাইতে। তো দেখা যাক নামাবো, একটা ছবি উঠাইনি তামিল দেওয়ার জন্য।
আবার দুপুরে কি করতেছে পাগড়াইসা?
দুপুরে দুপুরে হলো যে ডিম ভাজা বাকি ছিল, ডিম ভাজতেছি, বলছি না আজকে বাঙালি খাবার, আলু ভর্তা, ডাউল, পাতলা ডাউল আর ডিম ভাজি, সাথে থাকবে কাঁচামরিচ আর হলো পেঁয়াজ। আর এদিক দিয়ে সকাল থেকে দুপুর পর্যন্ত ভালোই ছিল, দেখতে পেয়েছেন আপনারা রৌদ্র ছিল, এই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ডিম ভাজতে লইলে ই হয়ে যায়, এটার মধ্যে মরিচ বেশি আমার আর বৃষ্টির মার। এটা আলু ভর্তা, আলু ভর্তা মজা হয়েছে।
আজকে এত খাবার এটা বলার মতো না, নিজের ঘরে করছি, আবার আরেক ব্যক্তি আইসে আমার বোনের বাসার তাহলে শাক আইছে, পাট শাক, তারপরে লোকে বরবটি দিয়ে আলু দিয়া চিংড়ি মাছ দিয়ে রান্না করছে, ওইটা আইছে। আমগো বাড়িতে নিচে আলু ভর্তা ওরা আর ডাল, আর অগো বাড়িতে এসে শাক আর
আলু ভর্তা আর ডাল আর ডিম অনেক ভালো।
সবই ভালো, শাক ভালো না। তো প্রথমে এই যে আবার এই যে কামাঙ্গা মহিষ পাঠাইছে, দেখছেন তো। যাই হোক, প্রথম কাশ্মীর বাবা আর কাশ্মীর খাইলো।
দেখলে বাবারে মাছ খেলে ভালো পাতাছে,
তুমি ধরে লো গা ফ্রাই করে দিই।
একদিন আমি ফ্রাই করবো।
আর না গো, এই তেলাপিয়া মাছের কথা বলে মানে
মুরগোলা বিল্লালে কয় ভাই এক কেজি মাছ নিলাম রূপচান্দা, এত ছোট ছোট এক হাজার টাকা কে মাছ যেটা নাকি অরিজিনাল আসমান দেওয়া যাবো পাঁচটা কেজি বা চারটা, এটাই তো এক হাজার টাকা। কবে মাছটা সাত লাগে খাইতে বাইজা খাই।
এই জীবনে খায় না।
আমি কই।
ও এইবার দেখা যায় ধরছে আমরা কাছে। আল্লাহ গো, আজকে মজা করে খাইছি ঠিক, ওই মজার ঠেলা বুঝতেছি।
কি মজা করছেন
আজকে আলু ভর্তা, ডাল, ডিম ভাজা, সাথে আছিল আবার যে বেতে দিয়া গেছিস তুই না, বরবটি আলু দিয়া চিংড়ি মাছ ভাজি, পাট শাক, যে মজা করে খাইছি না বন্ধুরা, দেখছেন না? কিন্তু হইছি মনে হয় পাঁচ দশ মিনিট পরে ব্যথা শুরু হয়েছে, এই সাইড পুরোই ব্যথা করতেছে না, পায়েসটা দুইটা খেয়েছি, ব্যথা ব্যথা কমতেছে না। কি করতাম আমি, ব্যথা জিনিস কখন সহ্য করা যায়? তো প্রচুর পরিমাণ গরম লাগতেছে এই পাশে, কিন্তু ওই জায়গায় যাই আবার ঠিক ওই ই নেই, গরম নেই, বাতাস। কিন্তু এই পাশে হইল গিয়া গরমের কারখানা। হ্যাঁ যা, ওই যে ডাক পারে, যা যা, ওই ডাক পারে জীবন দিলে ডাক পারে, যা যা, কালা গাছগুলো মরে যাবো গা পানি মেয়েদের
জীবন দিয়ে। ফুল গাছটা অনেক সুন্দর হয়েছে।
এসব কোন গাছের মেয়েদের পরে
হুম
উদা এই গাছগুলো মরে যাবো, পানি টান দিলে মনে হয় সব পানি মেয়েদের, যখন পানি টান দিব আল্লাহ জানে। আবার এই নারিকেল গাছটা মরে না গুবরি, পানি মেয়েদের পানি মেয়েদের প্রতি বছর এই যুগে।
হুম অনেক দিন।
তো যাই হোক বন্ধুরা, ব্যথার কারণে বাইরে এসে পড়ছি, ঘরে ভাল লাগতেছে না। আর এত পরিমাণ ব্যথা এটা বলার মতো না, এই কান এই সাইডে পুরোটা ব্যথা করতেছে, এই নাকের এই সাইডতে দইরা, এই চোখের দইরা, এই সাইড সব পুরোটা ব্যথা করতেছে। ব্যথা জিনিস কতক্ষণ সহ্য করুন যায়?
ব্যথা করে একেবারে এমন ব্যথা একদিন এমন করে নেই, আজকে যে ব্যথা করতেছে এটা বলার মতন না, সহ্য করার মতন না। বিউটি এনে দোয়ান দিছে, বিউটি নয় ফরার
দাদা।
না না
বিউটি ওই যে ইয়ের বই,
কে দোকান দিছে?
হ্যাঁ
কি দোকান দিছে?
মুদি ইয়ের দোকান দেখা যায়, চা পানের দোকান মনে হয়।
জলিলের বই।
হ্যাঁ ও জলিলের বউ বিউটি যে কি করবো, একটা করে তো খাইবো বেটি, বেটি তোর পোলা নাই। বন্ধুরা বাজে এখন সোয়া নয়টা রাত। তো দেখতে পাচ্ছেন বিকালে আমি বাইরে গেছিলাম, তখনও ব্যথা ছিল, আর দুপুরে খাই সময় ব্যথা ছিল না, ভালো ছিল শরীর। কিন্তু ব্যথা কতদিন ঈদের পরের থেকে অল্প অল্প ব্যথা, আর এই সাইডে আমি খাইতেই পারি না। তো যাই হোক, তারপরেও ভালোই যাইতেছে দিন। হঠাৎ করে আজকে দুপুরে খাওয়া দাওয়ার পরে দেখতে পেয়েছেন খাওয়া দাওয়া করতেছি, খাওয়া দাওয়া করে শুইছি। তো বলছিলাম ওই যে বিকালে যে ও শোয়ার পরে কিছুক্ষণ পরে ব্যথা, তারপরে শুয়ে থাকতে পারিনি, বসেছিলাম অনেকক্ষণ অনেকক্ষণ বসে থাকছি। পরে দেখি যে ভালো লাগতেছে না, পরে একটু বাইরে গেলাম, বাইরে গিয়ে ভিডিও বানাইলাম, তারপরে একটু হাঁটাহাঁটি করলাম, তারপরে আবার ঘরে আসলাম। ব্যথা কিছু দিয়ে কমে না। তো ঘরে আসার কিছুক্ষণ পরেই এই গিফটটা আমার জন্য পাশের বাড়ি ভাবি নিয়ে আসছে। তো এই গিফটটা হলো গিয়ে বাড়ি দ্বারা সমবয়সী সুমতি, যে দাদার সুমতি বলে, ওইখান থেকে আর কি প্রতি বছর একটা করে গিফট দেয়। গত বছর পাতিল পাইছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করছি। দুই বছর আমি পাঁচ বছর ধরে যেহেতু এইটার মধ্যে ঢুকছি এই সমুদ্রের ভিতরে, দুই বছর দুইটা ই পাইছি, কি জানি বলে চাদর পাইছি। আর গত বছর পাইছি পাতিলা, আর এবছর এই যে দিছে এটা, এটা কি এটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আমিও দেখি নাই, সে দিয়ে গেছে মুখ করে ভাবলাম এটা রুটির পাইপ নি, তো আমার বাগনি পাইছে, ও ভিডিও করছে দেখছি, তো এই এটাই। তো এখন আমি ভাবতেছি দেখবো, তো আপনাদের সঙ্গে নিয়ে দেখি। আর এর ভিতরেও অনেক কিছু হয়ে গেছে। তো সে দিয়ে চলে গেছে, এখানে আমি রেখে দিছি। কাশ্মীর বাবা আসছে, আইসা দেখে আমি ব্যথা ছটফট করতেছি, এত পরিমাণ ব্যথা কি বলবো, এটা যা যে যে ব্যথা হয় সেই একমাত্র বুঝে, এটা বলার মতন না। ব্যথার চোটে আমি না পায়েসটা খাইছি দুইটা, তারপরে যদি ব্যথা কমে না, তারপরে লবণ দিয়ে পানি দিয়ে পানি গরম করে গড়গড়া করছি, কমে না। তারপর হলো গিয়ে না এই একটা না একটা ব্যথার ট্যাবলেট ছিল, কি জানি ব্যথার ট্যাবলেটটার নাম মরা ভুলে গেছি। তো ওইটা আবার সাথে সাথে গ্যাসের ট্যাবলেট দিয়ে খাইলাম, কমে না, কিছুতেই কমে না। তো এর ভিতরে কাশ্মীর বাবা নামাজ পড়লো, নামাজ পড়ে আইসার দিকে কাছে না আমার ব্যথা কমছে নি, না কমে না।
তারপরে আসছে বৃষ্টির মা, বৃষ্টির মা এসে একটা কি জানি একটা ফুল এনে দিচ্ছে, বলতেছে এটা হাতে চটকায় লবণ দিয়ে এটা দেন ব্যথা কমে যাইব। দিচ্ছি কমে না, ব্যথা কিন্তু এখনো আসছে। তারপরে ব্যথা জিনিস এমন একটা জিনিস আর খারাপ, রাতে কিন্তু অসুখ বিসুখের যত আরাম ব্যারামের একটা জোর থাকে বেশি। তো কি করবো আমি, মা আমার মাথা ঠিক নাই, কি করবো? তখন বৃষ্টি মা করতেছে এইভাবে যে ব্যথা বয়সে থাকেন তাহলে তো রাত্রে আপনি ঘুমাইতে পারবেন না, আপনার কাছে যারা থাকবো তারাও ঘুমাইতে পারবে না। পরে কি করবো, ওই যে বাড়ির কাছে আমাদের দাঁতের একটা ডাক্তারের দোকান আছে, ওইখানে যাইনি আমি, একটু দূরে একটা ডাক্তারের দোকান আছে, জিনিস ডাক্তার বলি আমরা, সে অনেক রোগের এই চিকিৎসা করে, মহিলাদের পুরুষদের সব ধরনের চিকিৎসা করে। তো বললাম যে চলো ওই জায়গায় যাই, যদি ওই জায়গায় যাই মেডিসিন না ভালো হয়তো হইলো, না ঢাকা কোনো দাঁতের ডাক্তার দেখাবো। তো কাশ্মীর বাবা যায় দৌড়ে যায় বাজার থেকে রিক্সা নিয়ে আসলো। তারপর আমি, বৃষ্টির মা, কাশ্মীর বাবা, আমরা তিনজনে গেলাম। যাই এই যে ট্যাবলেট ওইখানে আমি খাইয়ে আসছি তিনটা, খাইয়ে আসার পরে যে এখনো ভালো মতন ব্যথা কমে নেই, বুঝতেছি না কি হইবে। ওখানে অ্যান্টিবায়োটিক দিচ্ছে, ব্যথার একটা ট্যাবলেট দিচ্ছে, অ্যান্টিবায়োটিক দিচ্ছে, তারপর আর একটা কি ট্যাবলেট দিচ্ছে, তিনটা ট্যাবলেট আমি খাইয়ে আসছি। তো ব্যথা পুরোপুরি এখনো কমে নাই। ভাবলাম যেহেতু গিফটটা আসছে দেখি নাই, তো দেখবো এখন। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে নিয়ে দেখি। তো এখন এক গিফটটা দেখবো কইলা, ওদিকটা এদিকটা না, এদিকটা মনে হয়। গিফট পাইছি, আপনাদের সঙ্গে শেয়ার করবো তা কি হয়। তো এটা হলো রুটির ফ্রাই প্যান দিচ্ছে কিয়াম। তো গিফট দে, ভালো ভালো গিফট দে। যে পাতিলাটা আপনারা দেখেন, আমি কিছু রান্না করি, বিরিয়ানি রান্না করি, এই ডাকনা সহ পাতিলাটা দিচ্ছে অনেক সুন্দর কেয়ামের। আবার এই যে কেয়ামের ইও দিচ্ছে, ও না পাতিলাটা হলো দিল্লি অ্যালুমিনিয়াম, আর এইটা হলো গিয়ে কেয়ামের কাছে তেন দেখো। তো দেখেন এই যে সুন্দর একটা গিফট, গিফট পেতে কার না ভালো লাগে বলেন তো। তো গিফট প্রতি বছর একটা করে পাই, আর কোনো হাতে পাই আর না পাই, এই সুমতি থেকে পাই, তো এই দাদা সুমতি থেকে পাই। তো গিফটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করেন, ঠিক আছে? আর সবচেয়ে আমার সবাই আমার জন্য দোয়া করেন। প্রচুর পরিমাণ ব্যথা, এখনো কিন্তু ব্যথা করতেছে, এই সাইড পুরাটা ব্যথা আমার, জানেন, পুরাটা ব্যথা, এটা বলার মতন না। অ্যান্টিবায়োটিক খাইছি, এখনো ব্যথা পুরোপুরি কমতেছে না, প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে রেখে দেবো, আর বড় করতে চাই না, কারণ হলো শরীরের কন্ডিশন এত খারাপ, এটা বলার মতন না। তো সব কিছু মিলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন, আর ভালো লাগলে শেয়ার করতে ভুল করেন না। আর যদি এখনো আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর লাইক দিয়ে দিন একটা, প্লিজ একটা লাইক দিয়ে সবাই ভিডিওটা দেখেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।